দুই বাংলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কালবৈশাখীর হানা, বজ্রবৃষ্টি ও ভারী বর্ষণের সতর্কতা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে আবহাওয়া অধিদপ্তর ও হাওয়া অফিস সতর্কতা জারি করেছে। কালবৈশাখী ঝড়, বজ্রপাত ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধস এবং নদ নদীর পানি বৃদ্ধির ফলে বন্যার ঝুঁকি দেখা দিতে পারে। বাংলাদেশে আগামী চব্বিশ ঘণ্টায় দেশের প্রায় সব বিভাগেই বজ্রঝড় ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারে একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা। চট্টগ্রামের কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। ঢাকায় বিকেল থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টি ও ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমানে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর ও মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি রয়েছে। আসাম ও মেঘালয়ের এই রাজ্যগুলোতে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দক্ষিণ ভারতের চেন্নাই ও বেঙ্গালুরুতে গরম এবং আর্দ্রতা থাকবে। কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সতর্কতা ও পরামর্শ: বজ্রপাতের সময় খোলা জায়গা বা উঁচু গাছপালা এড়িয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিন। পাহাড়ি এলাকায় অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকুন।